আমাদের পাশেই কার্জন হলে সেই ইয়াহিয়া খান যখন ভাষণ দিয়েছিল, বক্তব্য দিয়েছিল যে Urdu and Urdu shall be state of Pakistan, তখন গর্জে উঠেছিল। এই সেই তরুণ বয়সে তারা রাস্তায় তারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে কিন্তু ওই ভাষার জন্য শহীদ হয়েছিল। আসলে বাঙালি তথা বাঙালি জাতির বা বাংলাদেশিদের জন্য বইমেলা হচ্ছে একটা প্রাণীর স্পন্দন। আসলে এটার সাথে বাংলাদেশিদের ইতিহাস, কৃষ্টি কালচার, সংস্কৃতি জড়িত। উনিশশো বাহান্ন সালে যে ভাষার জন্য যুদ্ধ করেছে একটা জাতি, সেটা হচ্ছে এই বাঙালি জাতি। এজন্য প্রতি বছর আসলে সাহিত্যিক, কবি, লেখক, পাঠক, প্রকাশক প্রত্যেকে কিন্তুই অপেক্ষা থাকে এই দিনটির জন্য। আসলে এই দিনটিতে আসলে এখানে আসলে একটা মিলন মেলা তৈরি হয় পাঠকদের সাথে, যেমন তেমন হয় কবি, সাহিত্যিক, লেখক, চিকিৎসক সকল শ্রেণীর একটা স্পন্দনে মিলিত হয় আসলে। আর পাঠকরা তাদের পছন্দ মতো কিন্তু এখান থেকে ঘুরে ঘুরে আনন্দ উৎসবের মধ্য দিয়ে আসলে বই কিনতে পারে তার পছন্দের বইটি। তো এই যে এই একুশের যে স্পন্দন, যে ভাষার শহীদদের যে স্মরণে প্রতি বছর বাংলা একাডেমি আসলে এটি আয়োজন করে, এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। এই যে ত্যাগ, উনিশশো একাত্তর সালে বাহান্ন সালে দেখেন সালাম, রফিক, বরকত, জব্বার তারা মাত্র ছাত্র অবস্থায় ছিল। সেই সময় তারা যুদ্ধ করেছে একটা ভাষার জন্য। সেই আমাদের পাশেই কার্জন হলে সেই ইয়াহিয়া খান যখন ভাষণ দিয়েছিল, বক্তব্য দিয়েছিল যে Urdu and Urdu shall be state of Pakistan, তখন গর্জে উঠেছিল। এই সেই তরুণ বয়সে তারা রাস্তায় তারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে কিন্তু ওই ভাষার জন্য শহীদ হয়েছিল। পৃথিবীর ইতিহাসে যতগুলো বিপ্লব ঘটেছে, ফরাসি বিপ্লব বলেন, রুশ বিপ্লব বলেন, ইসলামিক বিপ্লব বলেন, খালিদ বিন ওয়ালিদ বলেন, বাহান্নর ভাষা আন্দোলন দেখেন, প্রত্যেক তরুণ বয়সে কিন্তু জীবন দিয়েছে, বিপ্লব করেছে এই দেশের জন্য, দেশ মাতৃকার জন্য। তো আমি বলতে চাই, আজকে যে ভাষা শহীদরা জীবন দিয়ে একটা সুন্দর মায়ের ভাষা দিয়ে গেছে, ঠিক একটা জিনিস আমাদের শিক্ষা দিয়ে গেছে, এই তরুণ প্রজন্মের হাত দিয়ে পৃথিবীর সকল বিপ্লব এবং পরিবর্তন সাধিত হবে। চব্বিশের গণ অভ্যুত্থান, যে চব্বিশের যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেটা আমাদেরকে শিক্ষা দেয় আগামী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য বাংলাদেশ করার যে প্রত্যয় তৈরি করেছিল জুলাইয়ের গণ অভ্যুত্থান, যে শহীদের মধ্য দিয়ে। আমি আজকের এই বইমেলায় এসে আজকের এই ভাষা দিবসে আমার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রার্থনা এবং আপিল করব, প্রত্যাশা করব, এই যারা গণ গণ অভ্যুত্থানে চব্বিশে জুলাই যারা জীবন দিয়েছে তাদেরকে যেন সে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিল, যেমনইভাবে তাদের মুক্তিযুদ্ধ উপাধি দিয়ে মানে তাদেরকে ভাতা দিচ্ছে, মর্যাদা দিচ্ছে, ঠিক চব্বিশের গণ অভ্যুত্থানে জুলাই চব্বিশের যারা জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, বিকলাঙ্গ হয়েছে, তাদেরকে যেন সরকার মর্যাদা দেয়, ভাতা দেয় এবং রাষ্ট্রীয়ভাবে সার্টিফিকেট প্রদান করে সম্মাননা দেয়। অন্যথায় রাষ্ট্র কলঙ্কিত হবে। এই তরুণ প্রজন্মের বাংলাদেশ, আগামী প্রজন্মের বাংলাদেশ বিকলাঙ্গ হবে। কারণ এই যুদ্ধের মধ্য দিয়ে প্রাণ হারিয়ে, প্রাণ দিয়ে, রক্ত দিয়ে দু হাজার লাশের উপর দিয়ে যে বাংলাদেশ দিয়ে গেছে, আমরা যদি সেটার মর্যাদা দিতে না পারি, আগামী দিনে কেউ এই বিপ্লবে মানে নিজের রক্ত দিবে না, রাষ্ট্র, রাষ্ট্র এবং দেশ মাতৃকার জন্য কারা জীবন দিবে না। তাহলে আমি প্রত্যাশা করব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই ভাষা দিবসে প্রত্যাশা, জীবন দিয়ে যারা ভাষা দিয়ে গেছে, জীবন দিয়ে যারা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, তাদের মর্যাদা কিন্তু দিতে হবে। অন্যথায় তাদের প্রতি অবিচার করা হবে, অন্যায় করা হবে। তাহলে এটা যদি অন্যায় অবিচার করা হয়, আমার সন্তানের আগামীর বাংলাদেশ বিপন্ন হবে। তাই প্রত্যাশা তাদেরকে সার্টিফিকেট এবং মর্যাদা দিয়ে আগামী দিনে তরুণদের উদ্বুদ্ধ করবে এবং একটা বাসযোগ্য বাংলাদেশ গড়তে এগিয়ে নিয়ে যাবে। এটাই আজকের এই ভাষা দিবসে বা বইমেলায় এসে আমাদের প্রত্যাশা।